আও তো আমার লাগে আও।
আচ্ছা, কি এমন কাম যে টাইনে নিয়ে আসতেছেন জঙ্গল বিলা?
আরে এত পেশাল পারেন না তো, আপনি গেলেই বুঝতে পারবেন। আপনি আগে সামনে লন, তারপর আপনি কম অনেক কি কাজ।
আরে কামটা কি এটা তো কইবেন নাকি?
হ্যাঁ নেই কই তৈব কে যাইয়ে কি চোখ দিয়ে দেখা যায় না, কষে দেখাটা আরো বেশি ভালো না।
আরে হোনার চাইতে দেখাটা অনেক ভালো, কিন্তু আগে থেকে বললি পারে আমি একটু প্রিপারেশন নিতাম আর কি,
শুনেন, সকাল থেকে এই বন্ধু মনে হয় দশজন মানুষের কাছে গেছি, কেউ রাজি হয় নাই।
তাই নাকি?
এরপরে মানে হুট করে মাথায় আসলো যে এই কাজটা আপনিই পারবেন। এই আপনার কথা মনে পড়া তা আপনার নাইলাম দৌড় দিয়া। এখন এত না ভাববে না চিন্তা কইরা চলেন আগে কাজটা দেখেন, দেখার পরে দেখেন যে এটা কি কাজ, ভালো লাগবে না। এবার বুঝছেন? ওই আবার মাথা লড়াইতেছে এলাম।
হ্যাঁ নন যাই যাই তো দেখি।
হুম
ভাবিনি কই যাইতেছেন?
হ্যাঁ, একটু সামনে যাইতাছি।
ও ভাবি, ওই একটা কথা কই বেড়াইছিলাম আর কি।
কি তোমার আবার কিসের কথা?
মনে মনে না অনেকক্ষণ ধরে আপনারে খুঁজতাছি, কথাটা অনেকক্ষণ ধরে মনের ভিতরে আটকায় রাখছি।
ও তাই নাকি? কি কথা কইলাম কও।
ভাবি শুনেন, কালকে তো গেছিলাম, কইলেন তো প্যাকেট ছাড়া যাওয়া যাবে না, আজ কিন্তু প্যাকেট রাখছি বুঝছেন, আজ কিন্তু আমনে।
হ
হ্যাঁ একটু সময় কমে করে কিন্তু একটু ডাক ডুক দিয়েন।
যা চুপ থাক, পাশে লোকজন আছে, লোক দেয় না কিছু না, যা মন চায় পটপটাই পটপটাই বলতেছে।
এই স্যার, এই না হে টিপ দিলে দুধ বাড়াইব, কাইলে জিরের গন্ধ এখনো মাথার তন যাই নাই। প্যাকেট নিয়ে করো। হ্যাঁ আমি আছি না, আমার চলতে আস না।
আরে চাচা আপনি বুঝবেন না এটা কি এর প্যাকেট।
ওই ওই কামকে আমি করা হারি না, প্যাকেট আমি বুঝি না।
দেখেন আপনি চাচা বয়স হয়েছে, আপনি এখন সব কাম পারবেন না।
আর
যা আরাম দাদা, আমি সব কাম পারবো
ভাবি
কি
না আমাক।
চাচা ছিল তো খেয়াল করি নাই, একটু ডাক দিও, আজ কিন্তু প্যাকেট আছে।
হ্যাঁ খেয়াল তো করবো না। দিব না, যাও যাও গা।
আচ্ছা এই প্যাকেটের কথা কইলো, কোন প্যাকেট?
আরে দাঁড়িয়ে ফেসাল। আরে প্যাকেট প্যাকেট
ফুলাই যে ওইটা আমি তো আনি নেই।
দূর।
আচ্ছা নন যাই, আগে মাঠে যাই, প্যাকেট ছাড়াই কাম করুম, ও কাম আমি খুব ভালো পারি। আর কত দূর যাওয়া লাগবো?
এই যে এই যে আর না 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 না, এই যে এই যে গাই, হ্যাঁ এই যে গাই, ভালো হয়েছে না?
এই যে এই নেই, এইটাই ভালো হয়েছে। চতুর্পাশে একেবারে দেড়ার মতন আছে, হ্যাঁ দেহার মতন কোনো কায়দা নাই। নেন এই যে নেন, রেডি।
এই যে এই যে এই যে কি রেডি?
এখন
এডি কি? না আমি আপনার কি আমি এডি করার লাগে আনছি?
কি করবেন না একজন
আপনি আনছি আমার গাছপালা ডালটি কাটার লাগিয়া।
খায় আর কাম পাই নাই। আপনার এই গাছ সাফ করা কাম আমি করবো না, আমি তো কামলা দিয়ে কাম করাই, আমি আবার এই কাম করবো বলে।
হ্যাঁ আপনার না আমি কই আনলাম আমার একটা কাজ করে দিবেন, তাহলে
হ্যাঁ তা আমি তো মনে করছিলাম যে সেই কাম ও যে নিচে।
এই কাম কোন কাম? দেখছো দেখছো কায়দা দেখছো?
হ্যাঁ তাহলে আমার আমাকে এই কাম হইতো না।
না না দেখেন, অন্তত মনে করেন কইলাম তো দশজন মানুষের কাছে গেছি, কেউ করবার চাই নাই,
কি? হ্যাঁ কেউ করবো না তো এই কাম কেউ করে
আন কেউ কয় না আপনি একটু করে দেন, বেশি বেশিক্ষণ লাগবে না,
অসম্ভব। এই যে অসম্ভব, আমার নিজের কাম করে মানসিক দিয়ে আবার আমার আমি কামলা দেবো?
দুশোটা দিব মনে।
দূর, দুইশোটা আমার চা খাতি যা দিন পড়া।
আচ্ছা আপনি যা যা লাগবে তাই দিব মনে, তারপর কাজটা করে দিয়ে যান।
হ্যাঁ ঠিক আছে, কাম করে দিতে পারি, এটা পরিষ্কার করবো, শর্ত একটাই,
হুম আপনার আবার কেমন শর্ত?
আমার ওই যে প্যাকেটের কথা কইলো না, ওই কামটা দেওয়ান লাগবে।
কাম সারছে, এটা না দিলে না।
হুম
শোনেন, আমার জামাই বিদেশ থাকে, আর বাড়ির কিছু চ্যাংড়া পোলাপান আছে, কেউ করবার না চাইলেও এক হাজারটা দিয়ে করে।
হুম
আর আমার কাজটা মাত্র দুইশো টাকার কাজ।
হুম
আচ্ছা আপনার কি বিবেক বলতে কিছু আছে?
আচ্ছা ঠিক আছে, আপনার বিবেক নিয়ে আপনি থাকেন, আপনার দুশোটা আপনার কাছেই রাখেন, আমি যাই, আমাকে দিয়ে কাম হইতো না।
না না না, যাবেন কে?
কি?
আইসে আপনাদের আবার যান কে?
হ্যাঁ,
একটু দেখেন না, একটু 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 দেখেন,
যেটা কইছি ওটা যদি দেন তাহলে করুম, আর যদি না দেন তাহলে যামগা।
দিতে হইব।
হ্যাঁ
কি যে করলাম, কালকে একটু দেখলাম কুমির আনছি।
তাড়াতাড়ি হুন কাম করে হেরে পরে সাফ করুম।
আচ্ছা ঠিক আছে,
হুম নেন, এ নেই আগে পাতার উপরে বনি করে নেই, নেন এই যে জায়গা বানা দিছি। হ্যাঁ
আন।
হ্যাঁ হ্যাঁ, যা মজা পাইছি একেবারে ধারণার বাইরে।
শুনেন, মজা টজা করেন না তো, যে এটার জন্য নিচে নেন এই কাজ করেন যান।
হুম আচ্ছা আপনি যান, আমি কাজ করে যাব নিগা।
কি কই যে করলাম।
যান গা। আমি তো বলে কাম করব, কামলা দিয়ে কাম করা কুল পাই না আমি। হ্যাঁ গামছা লগে দেখছি আর মনে হচ্ছে আমার কামলা, এই কাম আমি হরুম, যা করছি ফাও করছি, এখন আমার মতো আমি বিদায়।